আজকের পর্ব কোনো ডেডিকেটেড ট্রেন জার্নি ভিডিও নয়। আজকের পর্বে থাকবে কিভাবে আমি আমার ঘুম দেবতাকে উপেক্ষা করে ভোর সাড়ে চারটের সময় ট্রেনে উঠেছিলাম বিশাখাপত্তনম স্টেশন থেকে। তারপর ট্রেনে আবার ঘুম দেবতা দ্বারা আক্রান্ত হয়ে দ্বিতীয়বার সবাইকে গুড মর্নিং বলে ব্লগ শুরু করলাম। তারপর ছোট ছোট স্টেশন, চিল্কা লেক, ট্রেনে বিরিয়ানি খেতে খেতে আমি সাঁতরাগাছি পৌঁছলাম। এইসব নিয়েই আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব।
গুড মর্নিং সকলকে। আজ নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আর এখন আমি দাঁড়িয়েছি হচ্ছে বিশাখাপট্টনম স্টেশনে। আমি আজকে হাওড়া চলে যাচ্ছি। তো এখন আমার ট্রেন হচ্ছে S M V T Bangalore Howrah superfast. চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। আমি এক নম্বর প্ল্যাটফর্মে ওই রিটায়ারিং রুমে ছিলাম, মানে রিটায়ারিং রুম না, এক্সিকিউটিভ লাউঞ্জ যেটা বলে, পঁয়ত্রিশ টাকা পার আওয়ার বেসিসে, ওখানেই ছিলাম। আচ্ছা, আগে ট্রেনের কাছে যাই, একদমই ঘুম হয়নি। আগে ট্রেনে উঠে রেস্ট নিই, তারপরে ঘুম থেকে উঠে ট্রেন সম্বন্ধে সব তথ্য আপনাদেরকে দেবো। চলুন আগে তাহলে ট্রেনে উঠে কিছু রেস্ট নেওয়া যাক।
দ্বিতীয়বার গুড মর্নিং ফ্রম ট্রেন। প্রচুর ঘুম পেয়েছিল তখন। ট্রেন মোটামুটি এক ঘন্টা লেট, মানে বিশাখাপত্তনম স্টেশন থেকে ছেড়েছে এক ঘন্টা লেটে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। এবার এখন একটু ঠিকঠাক আছি, ফ্রেশ লাগছে নিজেকে। আর এবারে আপনাদের সাথে সমস্ত কথাবার্তা এবার হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে চা বা কফি। আর ট্রেন থেকে আমি এখন নিয়ে নিয়েছি এক কাপ কফি, দশ টাকা। কফিটা খেয়ে দেখা যাক। দারুণ, মানে আগের দিনও খেয়েছি, আজকেও খাচ্ছি, দুদিনই কিন্তু দারুণ কফি খেলাম। ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু এই দিক থেকে একটা আপগ্রেড মনে হয় করেছে, দারুণ খেতে কফিটা। এই থ্রি টায়ার ইকোনমি যে কোচটা আছে সেটা কিন্তু আমাদের যে নর্মাল এসি থ্রি টায়ার আছে তার থেকে কিন্তু আলাদা। এসি থ্রি টায়ারে টোটাল সিট নাম্বার হচ্ছে বাহাত্তরটা, আর এখানে হচ্ছে আশিটা। এবার এখানে সিট কনফিগারেশনটা দেখুন কীরকম, মানে নর্মাল যেরকম সেরকমই, আপার মিডিল আর লোয়ার, আর এদিকেও তাই আপার মিডিল লোয়ার। কিন্তু এসি থ্রি টায়ারে কীরকম থাকে, এইটার উল্টো দিকেই থাকে সাইড লোয়ার সাইড আপারটা। এই সাইড লোয়ার সাইড আপার, মানে আমি সাইড লোয়ারে বসে আছি যেখানে, এটা হচ্ছে এই যে দুটো কোচ, মানে দুটো কূপ ঠিক তার মাঝখানে, এই হচ্ছে ব্যাপার। মানে জায়গাটা কিন্তু অনেকটাই শর্ট। আর ট্রেনে এমনি বালিশ, তারপরে কম্বল সব কিছুই কিন্তু প্রোভাইড করা হয়। কিন্তু এই যে জানলার কাঁচটা আছে, এই কাঁচটা কিন্তু পুরো ঝাপসা, মানে বাইরের দৃশ্য কিন্তু পরিষ্কারভাবে কিছু দেখা যাচ্ছে না। আর এই যে সিটগুলো আছে এগুলো কিন্তু নর্মাল এসি থ্রি টায়ারের থেকে কিন্তু সাইজে ছোট।
বিশাখাপত্তনম থেকে হাওড়া পর্যন্ত এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে চারশো পঁচাত্তর টাকা, আর এসি থ্রি টায়ার ইকোনমি মানে যেটাতে আমি আছি এটা ভাড়া পড়েছে হচ্ছে।
হচ্ছে এগারোশো নব্বই টাকা, আর নর্মাল এসি থ্রি টায়ারের ভাড়া হচ্ছে বারোশো পঞ্চান্ন, আর এসি টু টায়ারের ভাড়া হচ্ছে সতেরোশো পঁচাত্তর, আর এসি ফার্স্ট ক্লাসের ভাড়া হচ্ছে উনত্রিশশো ষাট টাকা। আর এই ট্রেনটা কিন্তু সপ্তাহে সাত দিনই চলে।
সময় সকাল দশটা বেজে সাত মিনিট। আমাদের train Bengaluru Howrah superfast Visakhapatnam থেকে দুশো আটাত্তর কিলোমিটারের জার্নি কভার করে পৌঁছে গেল উড়িষ্যা রাজ্যের ব্রহ্মপুর স্টেশনে। এক ঘন্টা ছ মিনিট মতো লেট ছিল, ন নটায় ঢোকার কথা ছিল। আর ব্রহ্মপুরের স্টেশন কোড হচ্ছে বিএএম, আর এই স্টেশনে ট্রেনের হল্ট টাইম হচ্ছে দশ মিনিট। এই ব্রহ্মপুর থেকে আপনারা দারিংবাড়ি, গোপালপুর এই জায়গাগুলো কিন্তু বেড়াতে যেতে পারেন।
সময় দশটা বেজে চোদ্দো মিনিট। আমাদের ট্রেন উড়িষ্যা রাজ্যের ব্রহ্মপুর স্টেশন ছেড়ে দিল। ব্রহ্মপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে বালুগাঁও।
हुई देर ना चले आ घर आ, थोड़ी देर आ चले आ। भटके दिल मेरा दर बदर क्यों, भटके दिल मेरा आ, भटके दिल मेरा दर बदर क्यों, सजना की खबर ना आई लगे घर सोना। हुई देर ना चले आ घर आ, थोड़ी देर आ चले आ।
সময় দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট। আমাদের ট্রেন বিশাখাপত্তনম থেকে চারশো পঁচিশ কিলোমিটার চলে পৌঁছে গেল খুর্দা রোড জংশনে। খুর্দা রোডের স্টেশন কোড হচ্ছে কে ইউ আর, আর এই স্টেশনের ট্রেনের হল্ট টাইম হচ্ছে কুড়ি মিনিট।
আচ্ছা, খুর্দা রোড জংশন থেকে নিলাম হচ্ছে একটা সিঙ্গারা। এরকম সিঙ্গারা বেশ গরম আছে, আমি খেয়েওছি একটুখানি, খেতে ভালো। একটা সিঙ্গারা দশ টাকা আর চারটে সিঙ্গারা হচ্ছে তিরিশ টাকা। এটা খাই। ভুবনেশ্বর থেকে অনলাইনে খাবার অর্ডার দিয়েছি, কী অর্ডার দিয়েছি সেটা আপনাদের দেখাবো ভুবনেশ্বর থেকেই।
সময় একটা বেজে তেরো মিনিট। আমাদের ট্রেন বিশাখাপত্তনম থেকে চারশো চুয়াল্লিশ কিলোমিটার পথ চলে পৌঁছে গেল হচ্ছে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর স্টেশনে। বারোটায় ঢোকার কথা ছিল, সেখানে একটা তেরোতে ঢুকলো, যাই হোক। আর ভুবনেশ্বরের স্টেশন কোড হচ্ছে বিবিএস, আর এই স্টেশনে ট্রেনের হল্ট টাইম হচ্ছে পাঁচ মিনিট। আর ভুবনেশ্বর থেকে আমি খাবার অর্ডার দিয়েছিলাম, এই যে খাবার চলে এসছে। এটা আইআরসিটিসির ওই যেটা ফোন থেকে করা যায় ওখান থেকে করা হয়েছে। কি এনেছি, বিরিয়ানি আছে, কেমন খেতে কি সব কিছু ট্রেনে উঠে আপনাদের সাথে শেয়ার করব।
সময় একটা বেজে সতেরো মিনিট, ট্রেন ভুবনেশ্বর স্টেশন থেকে ছেড়ে দিল। ভুবনেশ্বরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে কটক জংশন। আচ্ছা, এইটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে একটা কারির মতো, আর এটা হচ্ছে রায়তা, আর এই হচ্ছে মিক্সড পিকেল, আর এটা আমার একটা কাঠের চামচ। এটা হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। বিরিয়ানিটা একটু খেয়ে দেখা যাক কীরকম খেতে। বিরিয়ানিটা হেভি খেতে, হেভি। এখনের মধ্যে যে দু তিনবার বিরিয়ানি খেলাম এই ট্রিপে, এটা বেস্ট। আপনারা কখনো ভুবনেশ্বর থেকে বিরিয়ানি যদি খাওয়ার মন চায়, ওই যেখান থেকে অনলাইন অর্ডার করে ওখান থেকে কলিঙ্গ ট্রাইব বলে একটা দোকান আছে, ওই কলিঙ্গ ট্রাইবের বিরিয়ানি ট্রাই করতে পারেন। তুখার খেতে তুখার। খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে আপনার সাথে আবার কথা হচ্ছে।
সময় চারটে বেজে সাতচল্লিশ মিনিট। আমাদের ট্রেন বিশাখাপত্তনম থেকে সাড়ে ছশো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল হচ্ছে বালাসোর স্টেশনে বা বালেশ্বর স্টেশনে। এখানে ট্রেনের হল টাইম হচ্ছে দু মিনিট, ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না মনে হয়। আর বালাসোরের স্টেশন কোড হচ্ছে বিএলএস। আজকে আমি বেশি ভিডিও বানাচ্ছি না, কেননা হচ্ছে এই ট্রেনটার মানে এই রুটের ভিডিও অলরেডি আমি একবার করে নিয়েছি। আপনারা যদি দেখতে চান তো মানে ওই S M V T Bangalore to Howrah Duronto এক্সপ্রেসের ট্রেন জার্নির ভিডিও, ওটাই আপনি এই পুরো মানে যাত্রাপথের সৌন্দর্য বা সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। আমি ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে আর আই বাটনে দিয়ে রাখছি, আপনারা একবার চেক করে নিতে পারেন। আর আজকে আমার এতটাও এনার্জি নেই, মানে এতদিন এই দুদিন খুব জার্নি হয়েছে তো, আর আজকে অতটা এনার্জি নেই আমার। সময় বিকেল চারটে বেজে পঞ্চাশ, আমাদের ট্রেন বালাসোর স্টেশন থেকে ছেড়ে দিল। বালাসোরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে খড়গপুর জংশন।
এবার আমরা দেখতে পাবো train number one double two double seven Howrah Puri Shatabdi express.
সময় আটটা বেজে ছেচল্লিশ মিনিট রাত, আর আমাদের ট্রেন এই মুহূর্তে বিশাখাপত্তনম থেকে আটশো তিয়াত্তর কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল সাঁতরাগাছি জংশনে। আর আজকে সাঁতরাগাছি জংশনই হচ্ছে আমার এন্ড পয়েন্ট। সাঁতরাগাছি জংশন থেকে শুরু করেছিলাম যাত্রা, আবার সেই সাঁতরাগাছি জংশনে এসে যাত্রা শেষ করলাম। আর এরই সাথে সাথে আমি আমার ভাইজ্যাগ পর্ব এখানেই শেষ করছি। পর্বগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে অবশ্যই একটা ট্যুর গাইড ভিডিও আসবে, যে যে ট্যুর গাইডে খরচের সমস্ত তথ্য বিস্তারিতভাবে থাকবে, আর কোথায় থাকবেন, কীভাবে যাবেন সেগুলো মানে পরিষ্কারভাবে বলা থাকবে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো সিরিজে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।